আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি sust industrial engineering. So এক্সামের আগের দিন রাতে কি করবো ভাইয়া, এই কোয়েশ্চেনের আনসার আমি আরো অনেকভাবে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমাকে কিছু পোলাপান এক্স্যাক্টলি কোয়েশ্চেন করতেছে যে ভাই আমি ওই দিনই আসলে সকাল থেকে শুরু করে একদম পরীক্ষার আগে পরীক্ষার দিন সকাল পর্যন্ত আমি কি কি করবো, আপনি আমাকে যেভাবে বলবেন আমি সেভাবেই মানবো। সো এই ধরনের পোলাপানদের জন্য আমি আসলে আজকে চেষ্টা করব একদম কালকের কালকের দিন পুরা দিন সে কি করবে এবং রাতে কি করবে এবং সাতাশ তারিখ সকালে আসলে তার কি করা উচিত, এই ব্যাপারগুলো আমি একদম ফার্স্ট টু লাস্ট বলে দিচ্ছি। যারা আমাকে বলতেছে যে ভাই একদম আপনি যা বলবেন আমি তাই মানবো, আমি আসলে মাথায় কাজ করতেছি না, আমি কি করব। So let's start. প্রথম কথা হচ্ছে দেখো যে সকালবেলা যেটা করবা, অর্থাৎ পরীক্ষার আগের দিন যে সকালবেলা, সেই সকালবেলা যেটা করবা, প্রথমেই হচ্ছে অর্থাৎ ছাব্বিশ তারিখ যেটা আর কি, কালকে ফজরের নামাজ পড়বা। প্রথমেই হচ্ছে যে যে ধর্ম পালন করে সকালে উঠা লাগবে মাস্ট, এটা হচ্ছে ব্যাপার। মুসলিম ধর্ম হইলে অবশ্যই নামাজ পড়তে হবে। দেন নাস্তা করার পরে সকল সূত্র একবার দেখে নাও, প্লাস সূত্র শর্টকাট। দেখো সকল সূত্র মানে হচ্ছে অ্যাকচুয়ালি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। হ্যাঁ, এইগুলার আসলে যত সূত্র আছে সবগুলো সূত্র একবার দেখে নেওয়াটা ভালো। সকালবেলায় আসলে ব্রেন অনেক ফ্রেশ থাকে এবং ব্রেনের মধ্যে ওই জিনিসগুলো খুব তাড়াতাড়ি ক্যাচ করে। এই জন্য তুমি ওই সব সূত্রগুলো একবার দেখবা, সাথে হচ্ছে শর্টকাটগুলো একটু দেখবা। কিছু শর্টকাট থাকে না যে মাথায় থাকেই না, মনে হয় যে তুমি ভুলে যাচ্ছ বারবার, তুমি অনেকবার করে পড়ছো কিন্তু তোমার মাথায় আসতেছে না, এই ধরনের শর্টকাট একবার হইলেও দেখে যাবা। হ্যাঁ, তারপর যেটা সেটা হলো দুপুরে যেটা করবা, ফিজিক্স এবং কেমিস্ট্রি থিওরি পার্টটুকু পড়ে যাবো। আবারও বলতেছি, দুপুরবেলা যেটা করবা, ফিজিক্স এবং কেমিস্ট্রির থিওরি পার্টটুকু খুব ভালো মতো পড়ে যাবা। থিওরি পার্টটুকু বলতে এখানে ম্যাথ টাচই করবা না, শুধুমাত্র থিওরি পার্ট। ওইটা তুমি হয়তো ইশাক স্যারের সারসংক্ষেপটা পড়ে যেতে পারো, কিংবা তুমি তোমার বিচিত্রা বই কিংবা যে অ্যাডমিশন গাইড তুমি পড়ছো ওইখান থেকে জাস্ট থিওরি পার্টটুকু সুন্দর মতো তুমি একটু দেখে গেলা, বা যে পার্টটুকু তোমার মনে থাকতেছে না ওই পার্টটুকু থিওরি একটু পড়ে গেলা, তাই না? তারপর যেটা সেটা হলো রাতে, রাতের জন্য আমি যেটা রেখে দিয়েছি সেটা হলো বায়োলজি। এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা উপায়। দেখো রাতে বায়োলজির যেটা মনে থাকে না একবার হলেও দেখা উচিত, এই ধরনের জিনিস দেখা যাবে যে তোমার আসলে ডিএনএ এর ওই স্ট্রাকচারটা মনে থাকে না, কিংবা তুমি শ্বসনের যেই চক্রগুলা মনে থাকে না, কিংবা ওই কি বলা যায় দ্বৈত প্রচ্ছন্ন মেন্ডেলিফের যেই অনুপাতগুলো ওগুলো মনে থাকে না, একবার হলেও দেখা উচিত তোমার মনে হয়, ওইগুলো একটু রাতে দেখা যাবে খুব ভালো মতো। হ্যাঁ, দেন সকালবেলা যেটা করবা, পরীক্ষার দিন সকালে যেটা করবা সেটা হলো যে নামাজের পরে যেটা, সেটা হলো একটা গ্ল্যান্স কি করবা জানো, এই সময়টাতে আমি বলবো তুমি একটু ওই বায়োলজি, তারপর ফিজিক্স, কেমিস্ট্রি এই ধরনের তিন সাবজেক্টেরই কিছু ধরন পাবা, যেই ধরনের থিওরিটিক্যাল পার্টটুকু তোমার একবার না দেখলে হবেই না, এই ধরনের পার্টটুকু একবার হলেও দেখে যাবা। হ্যাঁ, যে তুমি আসলে পরীক্ষার এমন এমন কিছু টপিক থাকে না যে তুমি আসলে মাত্র দেখছো কিন্তু এখন পারতেছো না, তুমি মাঝখানে একটু গ্যাপ গেছে তুমি পারতেছো না, এই ধরনের টপিক যেগুলো থাকে তুমি আগে একটু দাগ দিয়ে রাখছো নিশ্চয়ই রিভিশন মেটেরিয়ালসে। হ্যাঁ, সো তারা আসলে ডেফিনেটলি এই ধরনের জিনিস সকালবেলা একটু চোখ বুলায় যাবে জাস্ট। এখন অনেকে বলে যে ভাই সকালবেলা পড়বো না, কুল থাকবো, আপনি বলছেন কুল থাকার জন্য না, কুল থাকা মানে এই না যে পড়াশোনা করবা না, তুমি একদম লাস্ট সেকেন্ড পর্যন্ত ফাইট করে যাওয়া, চেষ্টা করে যাওয়া। হ্যাঁ, এমন হইতে পারে যে তুমি লাস্ট টাইমে বায়োলজির একটা এমসিকিউ দেখে গেছো, ওই এমসিকিউ পরীক্ষা চলে আসছে, তুমি এক মার্কস পাইছো, এক এক মার্কস কিন্তু অনেক পরীক্ষার জন্য। সো that's overall. আমি একদম তোমরা যারা আমাকে একদম এক্স্যাক্টলি বলতেছিলে যে ভাই আপনি যা যা বলবেন একদম পরীক্ষার আগের দিন আমি তাই তাই করবো, আমার মাথায় ব্রেন কাজ করতেছে না, আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই চলবো, তাদের জন্য আমি একটু সুন্দর মতো বলে দিলাম। সো এইভাবে যদি করতে পারো, I think পরীক্ষার আগের দিনের এই এর উপরে আসলে ভালো কোনো প্রিপারেশন আছে কিনা আমার জানা নাই। আর মেন্টাল প্রিপারেশন যেটা, সেটা হলো কি যে তুমি যদি পড়াশোনা ছেড়ে বসে থাকো তাহলে তোমার আরো বেশি ডিপ্রেশনে পাবে। হ্যাঁ, মাইন্ডসেট বলতে আমি আর কিছুই বলবো না, মাইন্ডসেট এতদিন যা ছিল তাই থাকবে। হ্যাঁ, এতদিন যদি চেঞ্জ করতে না পারো তাহলে এই লাস্ট টাইমে আসলে তোমার মাইন্ডসেট চেঞ্জ হবে না। হ্যাঁ, আমি যতদিন তোমাদেরকে যারা mentorship কোর্সে ছিল আমার, আমি সবাইকে আসলে ওইভাবে কি বলা যায় মেনটেন করার চেষ্টা করছি। তো যারা আমার কথা মানছে তারা নিশ্চয়ই ওই মাইন্ডসেটের ব্যাপারটা বুঝছে, যারা মানে নাই তাদের ব্যাপারটা আসলে ভিন্ন। বাট এই জিনিসগুলো একটু আগের দিন করে যাও, I think তোমার জন্য ভালো কিছু সামনে অপেক্ষা করতেছে। সবার জন্য শুভকামনা থাকলো, ইনশাল্লাহ তোমাদের সাথে সাস্টে দেখা হচ্ছে। সবার জন্য শুভকামনা থাকলো, খুদা হাফিজ।